আওয়ামীলীগ তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল।
breaking news, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছেন বাংলাদেশের প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ বিচক্ষণ এবং জনাব জিল্লুর রহমান। নির্বাচন হচ্ছে না, কেন হচ্ছে না এ নিয়ে বেশ কিছু যুক্তি বিশ্লেষণ মন্তব্য দাঁড় করিয়েছেন জনাব জিল্লুর রহমান।
এখনো নির্বাচন স্থগিত করাতে নানান চেষ্টা তৎপরতা। একটা বিরাট অংশ ভোট চায় না, তারা চায় যে নির্বাচন স্থগিত হয়ে যাক। সরাসরি কোর্টে যে কোনো আইনি ফাঁকফোকর দেখিয়ে নির্বাচন বন্ধ করার জন্য আপিল করবে আর কোর্টের রায়ের মাধ্যমে নির্বাচন স্টে করে দিবে।
আমরা তো নির্বাচন করতে চাই, আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না। তাই নির্বাচন করুক, কতদিন টিকে থাকে দেখবো আমরা। এক মাঘে শীত যায় না, কাজে এটা মাথায় রাখতে হবে, দিন ফিরে আসবে। তারপর তাদের নির্বাচনে কি হয় সেটা আমরা দেখবো। এরপরে সরকার গঠন কারা করে আর কিভাবে চলে সেটা আমরা দেখবো।
নিকষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ পালানোর পথ খুঁজছে ইউনূস। ডক্টর ইউনূস আসলে বুঝে গেছেন যে এই দেশে আসলে আর কিছু করা সম্ভব নয়, কাজেই তাকে নিরাপদে চলে যেতে হবে এবং নিরাপদে চলে যাওয়ার এই মুহূর্তে কোনো উপায় নেই, পথ নেই।
ডক্টর ইউনূস অপসারিত হবেন এবং আওয়ামী লীগকে নিয়ে ভোট হবে, এটা কিসের ভিত্তিতে আপনি বলেছেন? মানে
আচ্ছা, তারপর বলছে আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তো সিক্সটি নাইন পার্সেন্ট ভোট পাইতে পারে, মোটামুটি সবাই তাই বলছে। আর ইউনূস কেন বাদ পড়বে?
প্রিয় দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলে আরও একটা নতুন সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রথমেই আপনারা ভিডিওর বিশেষ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, এখান থেকে অনেক মূল্যবান তথ্য আপনারা জানতে পারবেন। চলুন দর্শক, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
দর্শক, আমরা যখন সবাই ভোটের আলোচনায় ব্যস্ত, ভোটের প্রস্তুতি চলছে, সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে, গণভোটের প্রচার ধুমসে শুরু হয়ে গেছে। শুধুমাত্র সরকারও না, আমরা দেখছি যে আনুষ্ঠানিকভাবে গাড়ি নিয়ে নেমে পড়েছে এনসিপি গণভোটের প্রচার করতে। এনসিপির নেতারা তাদের মার্কার ভোট, শাপলাকলির ভোটেও নেমে পড়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত প্রচার অভিযান শুরু হওয়ার কথা নয়। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে আমরা নির্বাচনের ব্যাপারগুলো জমে উঠতে যখন দেখছি, ঠিক তখনই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল। ভোট প্রতিরোধের ডাক যখন দিল এবং এই তথ্যগুলো যখন বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে, তখন ভোট নিয়ে একটা শঙ্কা তৈরি হওয়ার কথা রয়েছে। ভোট নিয়ে শঙ্কাটা আমরা কোনোভাবেই কোনো ধ্বংসাত্মক পর্যায়ে যাক সেটা প্রত্যাশা করি না, কিন্তু আওয়ামী লীগ যদি ভোটের প্রতিরোধের ডাকই সত্যি দেয় তাহলে কোন পরিস্থিতির দিকে যেতে পারে ঘটনা প্রবাহ, সেটা একটা উদ্বেগজনক ব্যাপারই বটে। ভারতীয় গণমাধ্যম, কলকাতার জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার আওয়ামী লীগের এই বিবৃতি নিয়ে একটা নিউজ করেছে, সেখানে তারা এই বার্তাটা দিচ্ছে। এই নিউজটা দেখার পরে আমরা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও খোঁজ খবর নিয়েছি এবং সেখানেও এর সত্যতা পাওয়া গেছে। আওয়ামী লীগের তরফ থেকে এই ভোট প্রতিরোধের ডাক দেয়া এবং সেটা নিয়ে আনন্দবাজারের খবর, সেটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আনন্দবাজার তাদের সংবাদ শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে no vote no vote slogan হাসিনার।
এই খবরের ভেতরে তারা যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে শিরোনাম নো ভোট নো ভোট, বাংলা করলে দাঁড়াই, নৌকা না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশবাসীর কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিয়েছে ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী স্বেচ্ছা নির্বাসিত ভারতে, সেটা বলছে আনন্দবাজার, যদিও আমরা সেটাকে বলি যে তিনি ভারতে পালিয়ে গেছেন। এরপরে যেটা বলছে সেটা হচ্ছে যে ইউনূস সরকারের জামানায় হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছে, দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে হয়েছে তার ফাঁসির সাজা। এই আবহে আওয়ামী লীগের তরফে প্রকাশিত দেড় পাতার আবেদনের গোড়ায় জাতির উদ্দেশ্যে হাসিনার আর্জি কিংবা ভাষ্য, শেখ হাসিনা যে ভাষ্য দিয়েছেন ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বলেছেন। যখন আওয়ামী লীগ সরকারকে প্রফেসর ইউনূস সরকার এবং জুলাই অভ্যুত্থান অভ্যুত্থানকারীরা ফ্যাসিস্ট বলছেন, তখন তিনি উল্টো ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বলছেন। বলছেন ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি পাহারায় ভোট করাতে চাই, সেই ভোট দিতে যাবেন না। যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না।
জাতীয় পার্টির রাজপথে নামার যথেষ্ট কারণ আছে ভাই, কেমন যথেষ্ট কারণ। দেখেন, এই সরকারের অধীনে প্রথমত হচ্ছে আপনি সুষ্ঠু কোনো নির্বাচন আশা করতে পারেন না। এই সরকারের অধীনে এটা পশ্চিম কালো, এটা পসিবল না। যেমন আওয়ামী লীগকে যেমন আপনার নিষিদ্ধ করে রাখছিল, এখন আইসা জাতীয় পার্টিকেও তারা নিষিদ্ধ করে রাখছে। মানে এই নির্বাচনে জাতীয় পার্টিও পার্টিসিপেট করতে পারবে না, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করে রাখছে। কারণ আওয়ামী লীগের নাকি আপনার লেফট হ্যান্ড, হ্যাঁ আওয়ামী লীগের নাকি লেফট হ্যান্ড কে জাতীয় পার্টি, আওয়ামী লীগের দুশো। কাজেই আওয়ামী লীগকেও যেমন নিষিদ্ধ করে রাখছে, তেমন জাতীয় পার্টিকেও মনে করেন নিষিদ্ধ করে রাখছে। তো এই সরকার আবার গণতন্ত্র কিভাবে ফিরিয়ে আনবে? এখন বিএনপি বিএনপি কাদের সাথে নির্বাচন করবে? কাদের সাথে বলেন? জামাতের সাথে, এনসিপির সাথে? বিএনপি বলে যে তাদের নাকি এত এত ম্যান্ডেট রয়েছে, তাহলে এত ভয় কিসের? আওয়ামী লীগকে কেন আন্ডারগ্রাউন্ডে রাখতে হবে? জাতীয় পার্টিকে কেন আপনাদেরকে আন্ডারগ্রাউন্ডে রাখতে হবে? যদি আপনাদের এত কনফিডেন্স থেকে থাকে যে আপনারা সরকার গঠন করবেন, আপনাদের এত ম্যান্ডেট রয়েছে, জনগণ আপনাদেরকে এত ভালোবাসে, সতেরো বছর পরে আপনারা আসছেন, সেহেতু জাতীয় পার্টি আওয়ামী লীগ সর্বদলীয় মানে একটা ই হোক না, একটা অনুষ্ঠান হোক না, সকলেই আসুক না কেন, জনগণ ডিসাইড করে নিক না কাকে নিষিদ্ধ করবে কি করবে না, এটা তো জনগণের অধিকার, তাই না? যদি আওয়ামী লীগ এত দূষর হয়ে থাকে, জাতীয় পার্টিও এখন এত দূষর, জাতীয় পার্টিকেও আপনারা নির্বাচন করতে দিবেন না, মানে এত ভয় কেন আপনাদের? তারা তো দূষর, তাহলে জনগণের হাতে ছেড়ে দিন না। আমাদের বাংলাদেশটা একটা গণতন্ত্র ভাই, তো এই গণতান্ত্রিক দেশের ভিতরে গণতন্ত্রটা জনগণের হাতেই তুলে দেন না, জনগণ ডিসাইড করে নিক জনগণ কি করবে না করবে, কাদেরকে সামনে ভোট দিবে কি দিবে না, তাই না? এটা তো জনগণ ডিসাইড করবে। তো আপনারা এগুলো করতেছেন, এই নির্বাচন হবে? হ্যাঁ, এই নির্বাচন হবে? বিএনপি কি সরকার গঠন করতে পারবে? বিএনপি কাদের সাথে সরকার গঠন করবে? কাদের সাথে? আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডে একটা এক্সাম্পল, একটা ফুটেজ দেখাই, তারপরে বলতেছি। এই যে দেখতেছেন না গোটা সমুদ্রটা দেখতেছেন আপনারা, এই যে দেখতেছেন না যে সম্পূর্ণ সমুদ্রটা যে আপনারা দেখতেছেন, আওয়ামী লীগ হচ্ছে এই সমুদ্র নেয়, কেমন? এই যে দেখতেছেন না গর্জনগুলা, আওয়ামী লীগ হচ্ছে এই সমুদ্র নেয়। এখন এত বড় একটা সমুদ্রের পানি আপনি মানে যদি খালে নিতে চান, হ্যাঁ আপনি যদি এখন এখন একটা কেল বানিয়ে আপনি খালে নিতে চান, তাহলে অবস্থাটা কি হবে ভাবেন একটাবার। সমুদ্রের গর্জন দেখছেন, গর্জন দেখছেন? হ্যাঁ, এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই পানিগুলা, এগুলা হচ্ছে আওয়ামী লীগের পোলাপানের মুতের ফেনা আছে না, মুতের ফেনা, জাস্ট মুইতা দিব ভাইসা যাবি ওরা, বুঝছোস, ভাইসা যাবি। এখন বাংলাদেশে তো গণতন্ত্র নাই, গণতন্ত্রকে তোরা গলা টিপে হত্যা করতেছ, জাস্ট হত্যা করতেছস।
এইসব করতে করতে আসলে যেটা হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, আর একটা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং সেই দিকেই টার্গেট। কারো কারো আমি দেখছি যে টার্গেট হচ্ছে এই যে এক স্বৈরতন্ত্রের বদলে আরেক স্বৈরতন্ত্র হবে, সেখানে শুধু আমি ডামি হবে, মানে বিরোধী কোন কেউ থাকবে না এবং শেষ পর্যন্ত যেটা হবে গণতন্ত্রের পথে আর যাত্রা হবে না, আর একটা নব্য স্বৈরতন্ত্রের দিকে যাত্রা শুরু হবে। হয়তো তার আয়োজন চলছে, তার কিছু মহড়া আমরা কিন্তু মাঝে মধ্যেই দেখছি বিভিন্ন অজুহাতে উপলক্ষে কিভাবে নির্বাচন যাতে না হয়, আর নির্বাচন হলেও যাতে সেটা একতরফা হয়, সেরকম একটা প্রবণতা। সব মিলায় যেই পরিবর্তনটা আমরা চাই চাইছিলাম যে একটা গণতান্ত্রিক একটা উত্তরণ হোক, পরিবর্তন হোক, সম্ভবত আর সেই দিকে যাবে না। আমি জানি না এটা অ্যাকসেপ্ট করবেন কিনা এই রুল হইলে, কিন্তু ট্রেন্ডটা তো খারাপ, কারণ কারোর মাথার মধ্যে তো এই প্রবণতা আছে এবং এটা তো এই স্লোগান তো বাজারে এসছে যে জাতীয় পার্টি তাতে নির্বাচন অংশ না নেয়, তাহলে মানে কারা অংশ নেবে? শুধু একই মতাদর্শে, মানে যারা হাসিনা বিরোধী শুধু তারা। একসময় সেখানেও আবার ইয়ে করা হবে যে এরা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ, এরা হলো ভারতের সাথে চুক্তি করছে, এরা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে, অথবা এরা দুর্নীতিবাজ, এরা চান্দাবাজ, সুতরাং এটাও হচ্ছে গণতন্ত্র বিরোধী, এদেরকেও মানে রাজনীতি করার অধিকার নাই। এই একবার যখন নাকি আপনি শুরু করবেন আস্তে আস্তে তাই হবে। অথচ তারা আজকে যাদেরকে নিষিদ্ধ করতে বলে, যারা বলে, তারা নিজেরাই কিন্তু একসময় গণহত্যার সহযোগী ছিল, ছিল না? তাহলে এখন ওই সময় ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো, সবাই যদি বলা হয় যে তারা তো একাত্তরের মুক্তিযুদ্ধই মানেনি, সুতরাং তাদের নির্বাচন করার অধিকার নেই, এই স্লোগান কি আসবে না? একসময় হয়তো সেটাও আসবে। এখন সব মিলায় আমাদের যাত্রা কোন দিকে, গণতন্ত্রের দিকে নাকি স্বৈরতন্ত্রের দিকে?
ইংল্যান্ড এরকম বিবৃতি দিবে বা তাদের সংসদ এরকম বিবৃতি দিবে, এরকম আলোচনা করবে, এটা প্রথমেও কিছু অনুমেয় ছিল, কিন্তু এত তাড়াতাড়ি বলবে তা আমরা জানতাম না। আহ তবে আমরা আগেই বলেছি এবং এখনো বলতেছি যে বারো তারিখ রাত, মানে এগারো তারিখ রাত এগারোটা উনষাট সেকেন্ড উনষাট মিনিট পর্যন্ত আমি নিশ্চিত নির্বাচন হচ্ছে না। আর যেটা বললেন ইনক্লুসিভ, এই কেন বলছি নির্বাচন হবে না, এবং এই ইংল্যান্ড বা আমেরিকা বা ইউরোপিয়ান ইউনিয়ন বা অন্যান্য যারা বিদেশি পর্যবেক্ষক বা যারা বিশ্ব শাসন করে তাদের যে প্রেশার যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, ডক্টর ইউনূস সেটাও দিবে না। আপনি একটা ভালো কথা বলেছেন, এমন হতে পারে সে পালিয়ে যাবে আগেই, হতে পারে এটা। কারণ যদি কোনো কারণে ইনক্লুসিভ নির্বাচন হয়, আর এই সেই নির্বাচনে তো তার যে তিনি যাদের উপর ভরসা করে এই মুহূর্তে আছেন তারা কেউ ক্ষমতায় যেতে পারবে না। আমার আগে ধারণা ছিল যে এখন যদি নির্বাচন হয় বা এক মাস আগেও যদি নির্বাচন হতো আওয়ামী লীগ বিরোধী দলে থাকতো, কিন্তু আমার এখন আমি নিশ্চিত যে এখন যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ থাকে বা নৌকা মার্কা থাকে, এমনকি নৌকা মার্কার লোকদের যদি স্বতন্ত্র নির্বাচন করতে দেয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষের লোকগুলো জিতে যাবে। আর যদি নৌকা মার্কার ইলেকশন করার সুযোগ থাকে তাহলে অনেকেরই জামানত থাকবে না। সুতরাং আপনি যেটা বললেন তিনি ইলেকশন দিতে সাহস পাবেন না ইনক্লুসিভ, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আবার যেহেতু তারা চাপ দিয়েছে, এখন এটা না মানলেও নয়, তাকে মানতে হবে। সুতরাং এই চাপে পড়ে সে পালিয়ে যেতেই পারে। তবে পালিয়ে গেলে তিনি ভালো, না গেলে আরো ভালো, কারণ জনগণ তৈরি হয়ে আছে। ডক্টর ইউনূস এবং তার চেলাপেলা, তার সাঙ্গপাঙ্গদের পেটে পাড়া দিয়ে কখন ভুঁড়িটা বাইর করবে, বা আরো যদি একেবারে একটু নিম্ন ভাষায় নিয়ে যে গু বের করে ফেলবে সে আশায় বসে আছে। আপনি তাদের থাকতে বলেন, দোয়া করেন তারা যেন থাকে। আমিও দোয়া করি, ওই যে জামাতের নেতা বলছে না যে দোয়া করি যে ভারত যেন আক্রমণ করে, আমিও দোয়া করি এরা যেন থাকে। আমিও দোয়া করতেছি জনগণের পক্ষে, এরা যেন থেকে যায়, তাহলে খেলাটা জমবে। তো পালিয়ে যেতে পারে, কারণ তারা কি কি কাজ করেছে, কি কি আকাশ করে, কাজ তো তারা কোনোটাই করে নাই। একটা কাজই শুধু তারা করেছে এই সতেরো মাসে পেলাম, সেটা হলো যে পুরুষদেরকে দ্বিতীয় বিবাহ করতে আর দ্বিতীয় প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। এছাড়া আর কোনো কাজ তারা করেছে বলে আমার জানা নাই, এমনকি বাংলাদেশের জনগণ জানে তারা কিছু করে নাই। এই একটা কাজই করেছে। তবে এই কাজ করার জন্য মাশাআল্লাহ নারীরা যদি ইউনূসকে পায় তার পাছার চামড়া তুলে ফেলতে পারে, কোনো সন্দেহ নাই। কারণ এমনকি তারা কারা তুলবে চামড়া জানেন? যারা তার পক্ষে আন্দোলন করছে তারাই। ওই যারার খালা, যারার মায়ে, তারপরে কি আরো কি আমার ভাবির কন্যারা আছে, তাদের নাম তোর মনে তাবাসসুম ফাবাসসুম কাবাসসুম, ওদের মা খালারা ইউনূসের পাছার চামড়া তুলে নিবে। এমনকি আমার ধারণা যে তাবাসসুম জারাদের ভাত বন্ধ হয়ে যাবে বাড়িতে, ডক্টর ইউনূস যে কাজটা মাশাআল্লাহ করেছে। সুতরাং তাকে
জি ভাই, মিউট করা, আপনি কিছু বলতে চাইলে মিউট করা, কিন্তু ওর কথা শুনতে পাই।
বলেন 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 যে ভাই কিছু বলতে চাইছেন বলেন
না, না, আমি বলতে চাচ্ছিলাম যেটা আপনি যে ইয়া, ওই যে তাবাসসুমের কথা, তাবাসসুমরা কি গত বছর, গত বছর না তার আগের বছর এটা মিছিল করছিল না যে আমরা ওড়না ছাড়া, সরি আমরা ইয়া ব্লাউজ ছাড়া শাড়ি পরবো, যার যে যার মতো চলবে, এবং তার ছবি আছে, এবং তারা ইয়া শাড়ি ওইভাবে পরে গেছে।
বলেন।
এখন তারা কোথায় গেল?
হম এখন ব্লাউজ ছাড়া তো দূরের কথা, এখন তারা এক স্বামী নিয়ে আর থাকতে পারবে না, একা আর স্বামী নিয়ে। ইউনূস তাদের এমন উপকারী করেছে যে ইউনূস তাদের আর তাদের মা খালা এমনকি তাদেরও এক স্বামী নিয়ে আর সংসার করতে দিবে না, যাতে সতী না আসতে পারে সেই ব্যবস্থাটা মাশাআল্লাহ ইউনূসের কাজ করার মধ্যে এটাই করেছে। সুতরাং এখন বুঝতেই পারতেছেন যে ইউনূসের পরিণতি কি হবে। তিনি এক এক ফুট রাস্তা তৈরি করেন নাই, এক ফুট রেল লাইন তৈরি করেন নাই, মানে রেলপথ তৈরি করেন নাই, এক মানে এক ফুট স্থলপথ বাড়ান নাই, তিনি এক ইঞ্চি কোনো কালভার্ট বানান নাই, কোনো কাজই তিনি করেন নাই। বাংলাদেশের রাজনীতিবিদেরা যত লুটেরা হোক, যত বদমাইশ হোক, তারা দেশের কিছু না কিছু কাজ করে। ডক্টর ইউনূস কিছুই করেন নাই নিজের কাজ এবং আকাশ ছাড়া। নিজের কাম বাগায় নিচে একটা হলো আদম ব্যাপারী লাইসেন্স, দ্বিতীয় হলো ছয়শো ছয়ষট্টি কোটি টাকার ট্যাক্স মাফ, এমনকি উনত্রিশ সাল পর্যন্ত তার খাজনা ট্যাক্স কিছুই দিতে হবে না। এই বাংলাদেশ তার বাপদাদার সম্পত্তি হয়ে গেছে। পৃথিবীতে আমি কোনোদিন শুনি নাই যে কেউ ক্ষমতায় এসে তার ব্যবসাকে মানে পাঁচ বছরের অগ্রিম খাজনা মাফ করে, এরকম আমি কোনোদিন শুনি নাই। মানে ডক্টর ইউনূস আমাদের নতুন অর্থনীতি শিখিয়ে গেলেন, বাংলাদেশের মানুষ নয়া শাসক পেয়েছে। আগামীতে যদি আওয়ামী লীগের এমপি, বিএনপির এমপি, মন্ত্রীরা যদি তাদের ব্যবসা এরকম করে নেয়, তখন ইউনূস কি বলবে আমি এটা বুঝতে পারতাছি না। মানে পুঁজিবাদে পুঁজিবাদ খারাপ, আর বাংলাদেশের মতো দেশগুলো পুঁজিবাদ তো জঘন্য খারাপ, এবং তার মধ্যে ইউনূসের পুঁজিবাদ হলো আরো খারাপ। সেটা হলো যেই ক্ষমতা, মানে এখন আমার মনে হচ্ছে যে যদি ক্ষমতায় যেতে পারতাম তাহলে তো মোটামুটি পাঁচ বছরের জন্য খাজনা ট্যাক্স, এমনকি দ্বিতীয় বিবাহের অনুমতিও পেয়ে গেলাম। কত আসলে ইউনূস সরকার খুব ভালো সরকার, আপনারা যাই বলেন, আসলে কিন্তু জিয়া ভাই যাই বলেন, আমরা যত যাই বলি, ইউনূস সরকার কিন্তু পুরুষের জন্য খুব ভালো সরকার, লুটেরাদের জন্য ভালো সরকার। ক্ষমতায় গেলে ট্যাক্স দিতে হবে না, আমরা নতুন করে শিখলাম। ইউনূসের আমি যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারি, ডক্টর ইউনূসের আমরা মরণোত্তর নোবেল প্রাইজ দিব। এখন বলবেন মরণোত্তর কেন? কারণ পাবলিক তো তার পেটে পাড়াতে যখন গুবের করবে সে তার বেঁচে থাকবে না, তাই তার মরণোত্তর তার কবরে গিয়ে আমি একটা নোবেল প্রাইজ দিয়ে আসবো। কারণ আমরা এখন দেখলাম, আমিও চাই ডক্টর ইউনূস আর ক্ষমতায় থাকুক, কেবল দুই বিয়ের অনুমতি দিছে, পরে যেন চতুর্থ বিবাহের অনুমতিও থাকে। তারপরে আমার মনে হয় ইউনূস যদি আরেকটু ঠিক মতো ক্ষমতায় থাকে, দাস দাসী রাখার অনুমতিও দিয়ে যাবেন। সুবহানাল্লাহ না বলে কেউ যাবেন না। মৌলবীদের খুব প্রিয় সরকার এটা। আমিও মোটামুটি পুরুষ হিসেবে তো এই সরকারকে সমর্থন করা উচিত আমারও, তাই না? আর লুটপাট আগামীতে একটা ডক্টর ইউনূস, না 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 না, এই সাহসী বলছি, দরজা আটকানো, তারা আজকে আমি অন্য জায়গায় রাখছি, কারণ সে অসুস্থ, তাকে অন্য জায়গায় রাখা হয়েছে, ঠিক আছে।
ভাবি কি, ভাবি কি আশপাশে আছেন নাকি?
আমি জানি যে আমি কথা বলে তার ডিস্টার্ব হবে, এই জন্য তাকে আমি, ডাক্তার বলছে তাকে একেবারে, আমিও যেমন অসুস্থ, একেবারে আমরা ঘরে বাইরে দুইজনই অসুস্থ, তাকে একটু দূরে সরে রাখছি। না আমার বললে তো দোষ না তো, আমি বলবো ডক্টর ইউনূস বলছে আমার কিছু করার আগে আসিফ স্যারকে ধরতে হবে, আমাকে কিছু করার আগে আমার ভাবির পোলাদের ধরতে হবে, আমাকে কিছু বলার আগে আমার ভাবির কন্যাদের ধরতে হবে, আমাকে কিছু বলার আগে ডক্টর ইউনূসকে এবং রাজা রহমান এদেরকে ধরতে হবে। তারপরে ফরিদ, ও আমি তো ভুলেই গেছি আইনটা কেন বললো, ওই যে ফ্রড মাজারের বিয়ে, ফ্রড মাজারের বিয়ে করতে খুব সমস্যা হয়েছিল।
পরে, পরে, পরে।
অদ্ভুত ব্যাপার দেখেন, ডক্টর হুমায়ুন বলেছিলেন আজকালকার যুগের নারীরা হচ্ছে পুরুষের প্রতিনিধি, তারা হচ্ছে পুরুষের প্রতিনিধি। এই ফরিদা রহমান, সরি ফরিদা আক্তার, এই যে দেখেন সে এটা পাশ করে দিল। যাক এখন এইবার যদি ইচ্ছা করে এখন আর ভয় পাইতে হবে না ফ্রড মাজারকে, ঠিক আছে। চিঙ্কুবামদের উস্তাদ, তারপরে ল্যাংটা সুলেমানের গুরু ফ্রড মাজারকে আর চিন্তা করতে হবে না। তিনি চাইলে এখন আর কন্যা বানিয়ে, মৌখিক কন্যা বানিয়ে, গুরু কন্যা বানিয়ে তাকে পেট বানাইতে হবে না। এখন তিনি বউয়ের অনুমতি ছাড়াই তাকে আর বউয়ের ডরে পালায় যাইতে হবে না, কিডন্যাপ নাটক করতে হবে না। তিনি বউয়ের অনুমতি ছাড়াই এখন বিবাহ, এখন তার বিবাহ হবে না তো হাঙ্গা হাঙ্গা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডক্টর ইউনূস এবং তার বই তাকে এই সুযোগ, মহান সুযোগটা করে দিয়েছে। আপনারা দোয়া করতে থাকেন ইউনূস সরকার যেন এরকম থাকে, ভবিষ্যতে বাংলাদেশের নারীরাই দেখবেন এদের ঝাঁটা দিয়ে পিটিয়ে এদের দৌড়াবে, আমাদের আন্দোলন করতে হবে না। জি ধন্যবাদ।
একটা বিষয় দর্শকরা মানে অনেক লিখছেন, বিশেষ করে ক্রিকেট পাগল বাংলাদেশি মানুষ, আসিফ নজরুল বলছেন যে ওয়ার্ল্ড কাপ খেলতে বাংলাদেশ ভারতে যাবে না, এবং আমরা কিছু বিষয় দেখতে পাচ্ছি যে বিশেষ করে মানে সুজন, আপনার সাবেক ক্রিকেটার এবং বোর্ডের ডাইরেক্টরও ছিলেন, সুজন বলছেন যে আমার ভয় হচ্ছে বাংলাদেশ কেনিয়ার মতো হয়ে যায় কিনা। ক্রিকেটে কিন্তু বাংলাদেশ শুরু করে এই কেনিয়া বাংলাদেশ কিন্তু সমান সমান ছিল এবং সমান সমান কেনিয়া এক ম্যাচ জিতলে বাংলাদেশ ম্যাচ জিততো, অত পরের ম্যাচে কেনিয়া কাছে হারতে হতো, এই অবস্থা ছিল। সেই কেনিয়ার ক্রিকেট কিন্তু ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশ তো অনেকটাই ধ্বংস হয়ে গেছে অনেক কিছুই, শেষ পর্যন্ত ক্রিকেটটা ছিল, সেই ক্রিকেটটাকে ধ্বংস দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন,
নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে না, ধ্বংস করেই ছাড়বে। কারণ হইলো বাংলাদেশে বাংলাদেশে যেহেতু এটা ভারতে তৈরি করে দিছিল, ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, তাই মুক্তিযুদ্ধকে ধ্বংস করতেছে তারা। তেমনি তারা চিন্তা করছে যে ক্রিকেটার রেখে কি হবে, ক্রিকেটে তো ডালমিয়া সাহেবের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ ক্রিকেট এত উপরে উঠেছে, তাই এটাকে ধ্বংস তারা করতেই পারে। কারণ হলো যে এই ক্রিকেট খেললে যদি বাই চান্স আবার বাংলাদেশের কাছে পাকিস্তান হেরে যায়, তাহলে এখন যারা ক্ষমতায় আছে তাদের হৃদয় তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সেই জন্য যাতে বাংলাদেশ না থাকতে পারে, বাংলাদেশকে নিয়ে না আরো যদি নিচে নামে সেটাও যদি ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা তারা করে ফেলেছে। তাদের তো দেশের প্রতি দায়ভার নাই, তাদের না আছে দেশের প্রতি দায়ভার, না আছে সংবিধানের প্রতি দায়ভার, না আছে সমাজের প্রতি দায়ভার, না আছে মানুষের প্রতি কমিটমেন্ট। তারা তো ক্ষমতায় আপনি ভোট দিয়ে আনেন না, এনেছেন? আমি ভোট দিয়েছি, দিই নেই, এমনকি আমাদের সমর্থন না, এটা বিপ্লবী সরকারও না, তাদের যে তথাকথিত বিপ্লবের কথা বলে সেই বিপ্লবের সরকারও না। তাহলে এরা কারা? এরা হচ্ছে, আপনারা বলেন দালাল, দালাল বললেও একটা সম্মান দেওয়া হয়, দালালি করতে কিন্তু মিনিমাম যোগ্যতা লাগে। জিয়া ভাই যদি আমাকে পাটের দালাল বানান, আপনি যদি আমাকে এই যে কি সরিষা তিল এগুলো আনার দালাল বানান, তাহলে কিন্তু আমার মিনিমাম যোগ্যতা থাকতে হবে, সেই জিনিসটা বুঝতে হবে। এরা হচ্ছে গোলাম, এরা হচ্ছে গোলাম ইবনে ইউনূস হচ্ছে গোলাম, ইউনূসের পার্টিরা হচ্ছে গোলাম ইবনে গোলাম। তো এরা তো আসছে দাসত্ব করতে অন্য একটি দেশের।